Braj Dham Vrindavan এর অন্তরে অবস্থিত এক রহস্যময় স্থান নিধিবন, যেখানে পদে পদে লুকিয়ে আছে শ্রী শ্রী রাধাকৃষ্ণের লীলার চিহ্ন। হাজার বছর ধরে ভক্তরা বিশ্বাস করেন, এ স্থান আজও জীবন্ত লীলাক্ষেত্র। নিধিবনের গাছপালা অন্য সাধারণ অরণ্যের মতো নয়। এখানকার প্রতিটি বৃক্ষ যেন বেঁকে গেছে নৃত্যের ভঙ্গিমায়। ডালপালা পরস্পর জড়িয়ে আছে, যেন যুগল মিলনের নীরব স্মৃতি বহন করে। লোকবিশ্বাস আছে, এই গাছগুলো আসলে সখী সখীদের রূপ, যারা রাতের বেলায় রাধাকৃষ্ণের রাসলীলা দর্শনের জন্য মানব রূপ ধারণ করে আবার ভোরে বৃক্ষ হয়ে যায়। নিধিবন সূর্যাস্তের পর থেকেই বন্ধ করে দেওয়া হয়। নিরাপত্তারক্ষী, পুরোহিত কেউই ভিতরে প্রবেশ করেন না, কারণ বিশ্বাস করা হয় রাত্রিকালে Radha Krishna এখানে রাসলীলা করেন। বহু যুগ ধরে শোনা যায়, যে কেউ নিষেধ ভেঙে রাতের নিধিবনে ঢোকার চেষ্টা করেছে, সে হয় মানসিক ভারসাম্য হারিয়েছে অথবা অদৃশ্য শক্তির প্রভাবে ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে। নিধিবনের মাঝে রয়েছে রাসলীলা বিহারীজির মন্দির। বিশেষ করে লক্ষ্য করা যায়, প্রতিদিন সন্ধ্যায় যেসব উপচৌকি, দাঁতমাজন, পানীয় জল, এমনকি বিছানা যেভাবে সাজিয়ে রাখা হয়, ভোরে দেখা যায় সেগুলোর অবস্থান বদলে গেছে। পুরোহিতরা বলেন, এসবই ঘটে রাত্রিকালে ঈশ্বরীয় লীলা সম্পন্ন হওয়ার পর। নিধিবনে দাঁড়িয়ে মনে হয় যেন বাতাসেও লুকিয়ে আছে প্রেমের মাধুর্য, মাটির স্পর্শে রয়েছেন রাধা রানীর চরণের সুবাস। ভক্তরা বলেন, এখানে এলে হৃদয় নিজে থেকেই স্থির হয়ে যায়, এ যেন ভুবনের বাইরে অন্য এক অলৌকিক জগৎ। ইতিহাসবিদদের মতে নিধিবনের প্রাচীনতা হাজার বছরেরও বেশি। চৈতন্য মহাপ্রভুর সময় থেকে শুরু করে বহু সাধক এখানে ধ্যান, স্মরণ ও Radha Krishna প্রেমতত্ত্ব নিয়ে সাধনা করেছেন। ব্রজের লোককথায় বলা হয়, নিধিবন কেবল একটি অরণ্য নয়, এ হল জীবন্ত ঐতিহ্য, আরাধনার কেন্দ্র, যেখানে সময় থেমে থাকে দেবলীলা স্মরণে।
Nidhivan আমাদের মনে করিয়ে দেয়, ভক্তি, প্রেম ও আত্মসমর্পণের শক্তি কত গভীর হতে পারে। যে কেউ Vrindavan এ গেলে এই স্থানে দাঁড়িয়ে অনুভব করতে পারে, লোকে যতই রহস্য বলুক, নিধিবন আসলে প্রেমের সর্বোচ্চ পবিত্রতার প্রতীক। শ্রী শ্রী রাধাকৃষ্ণের অচিন্ত্য লীলা আমাদের হৃদয়কে শুদ্ধ করুক, প্রেমে ভরিয়ে দিক। জয় রাধে, জয় শ্যাম, জয় রাম, জয় গোবিন্দ।